তুলি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে দুইটা মৃত মাছ পাওয়া গেছে। এই যে আমাদের একটা রাক্ষসে যাইতেছে মাছ খাওয়ার লাগি। বন্ধু কি মাছ এটা? টুকানি বাদ দে, ভালো হয়ে যা। ওই যে আরেকটা রুই মাছ, এটা রুই মাছ। ওটা শালা গন্ধ মাছ চল শালা কি ধর। ওটা লো, যে ওটা লো, কিন্তু ওটা নষ্ট। এদিকে ওদাই না যায় জিরা বই দেয় পাইস হ্যাঁ না, আমি মাছ ধরি না।
তুই ভিডিও করতেছস? মাছ ধরবি? আমি মাছ ধরি।
আমি জীবনে মাছ এসবের মধ্যে আমি যাই না। আমি বাজারে যাই না মাছ কিনার লাগি। আর বেড়া তুই আমার কাছে মাছ ধরার লাগি না। কেমন মাছ ধরলি
মাছ তো মাছ আছে, ওই মাছ
তুই? দেন মাছটা দেখে লাফ মারে নামিয়ে যাস, ঠিক আছে?
মাছ দেখছি
তুই এটা কিনলে করলি এটা কদি?
তোল।
টিয়া লাগলে আমার কাছ থেকে নিস,
ওই বাবা, কেডা রে এটা?
তুই টিয়া লাগলে আমার কাছ থেকে নিস।
বাবা,
তুই কে লেগে যায় মরা মাছ টুকে দিয়ে লেগে না?
মাছ মাছ তো মরাই থাকে, মাছ কি দাদা খাবি তুই?
হ্যাঁ।